ফের বিপত্তি, গুজরাটের পর এবার উত্তরপ্রদেশ। ভয়াবহ বিস্ফোরণ হলো ইন্ডিয়ান অয়েলের রিফাইনারিতে। অগ্নিদগ্ধ হয়ে গুরুতর জখম কমপক্ষে আটজন কর্মী, তিনজনের অবস্থা সংকটজনক বলেই জানা গেছে।
মঙ্গলবার বিকেলে উত্তরপ্রদেশের মথুরায় ইন্ডিয়ান অয়েলের রিফাইনারিতে বিস্ফোরণ এবং সেখান থেকে আগুন লাগে। বিস্ফোরণে ও আগুনে দগ্ধ হন কর্মরত বেশ কয়েকজন শ্রমিক। তাদের দ্রুত উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, রিফাইনারিতে অ্যাটমসফারিক ভ্যাকুয়াম ইউনিট চালু করার সময় এই বিপত্তি ঘটে। ভয়াবহ বিস্ফোরণ হয়। সে সময় ভ্যাকুয়ামের সামনে যে কয়েকজন শ্রমিক ছিলেন তারা আগুনে ঝলসে যান। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে কয়েক কিলোমিটার দূর থেকেও সেই শব্দ শোনা গিয়েছিল। মথুরা রিফাইনারির জনসংযোগ আধিকারিক জানিয়েছেন, মেনটেন্যান্সের কাজ চলছিল, অ্যাভিনিউ ইউনিট বন্ধই ছিল। মেশিন অন করতেই বিস্ফোরণ হয়। আশপাশে আট থেকে নজন শ্রমিক ছিলেন, তাদের মধ্যে দুজনের দেহের পঞ্চাশ শতাংশ পুড়ে গিয়েছে, দুজনের দেহের চল্লিশ শতাংশ পুড়ে গিয়েছে, বাকি চারজন কুড়ি শতাংশ দগ্ধ হয়েছেন। আহতদের দ্রুত উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পরে তাদের দিল্লিতে স্থানান্তরিত করা হয়। প্রসঙ্গত, এর আগেও সোমবার ইন্ডিয়ান অয়েলের রিফাইনারিতে বিস্ফোরণ হয়। গুজরাটের ভাদোদরার ইউনিট থেকে গলগল করে কালো ধোঁয়া বের হতে দেখা যায়। ওই রিফাইনারির স্টোরেজ ট্যাঙ্কে আগুন লেগেছিল বলেই খবর। তবে দুর্ঘটনায় কেউ হতাহত হননি।